আমরা আজকে দেখতে পারছি কবরস্থানের মধ্যে মানুষ জুতা নিয়ে, চপ্পল নিয়ে কবরস্থানের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে। হানাফি মাযহাবের মতে এই কবরস্থানের মধ্যে জুতা নিয়ে যাওয়া শরীয়তে নিষেধ রয়েছে, নিষেধাজ্ঞা রয়েছে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেই সময় জান্নাতুল বাকির মধ্যে গিয়েছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নালাইন মুবারক এই জান্নাতুল বাকির বাহিরে রেখে উনি জিয়ারত করেছেন। কিন্তু আমরা কি করি? মোজা পরে যাবে, তার কারণে আমরা এগুলা পায়ে নিয়ে চলে গেছি। কিছু আমরা দেখেছি মোবাইলের মধ্যে, অনেকে হয়তো ফতোয়া দেখেছেন, কবরস্থানের মধ্যে জুতা নিয়ে যাওয়া জায়েজ আছে বলেছে, অনেক উলামারা বলে, কিন্তু কোন কবরস্থানের মধ্যে জুতা নিয়ে যাওয়া জায়েজ আছে এটা বলে নাই। শেষ অংশ রয়ে গেছে, কিন্তু আমরা প্রথম অংশ শুনে মনে করছি যে কবরস্থানের মধ্যে জুতা নিয়ে যাওয়া জায়েজ আছে। যেমন কুরআন কারীমের মধ্যে রয়েছে, লা তাকরাবুস সালাহ, হে আমার বান্দাগণ, তোমরা কোন সময়ও কখনো নামাজের দ্বারা কাছে যাইও না, নামাজের কাছেও লাগিও না। এরপরে কি বলা হয়েছে? এটা যদি আমরা শুনি না, এটা যদি আমরা জানি না, পড়ি না, তাহলে তো আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আল্লাহ পাক বলেছেন, এক গুরু মানুষ রয়েছে যারা কি করবে? এই দুনিয়ার জমিনের মধ্যে কোরআন পড়বে, কিন্তু কোরআন পড়েও তারা গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। আবার এক গুরু মানুষ দুনিয়াতে থাকবে যারা কোরআন পড়ে, কোরআন দ্বারা আমল করে জান্নাতি হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। যাই হোক, কবরস্থানের কথা বলতেছিলাম। হানাফি মাযহাবের মতে কবরস্থান ও কবরস্থানের মধ্যে জুতা নিয়ে যাওয়া জায়েজ রয়েছে। কোন কবরস্থানের মধ্যে? যে কবরস্থানের মধ্যে একজনও মুর্দাকে দফন করা হয় নাই, নতুন কবরস্থান যেগুলার মধ্যে মুর্দাকে দাফন করা হয় নাই, সেগুলাতে জুতা নিয়ে যাওয়া জায়েজ রয়েছে। কিন্তু আমরা যে কবরস্থানের মধ্যে জুতা নিয়ে যাওয়া জায়েজ নাই, সেগুলাতেও নিয়ে আমরা যাচ্ছি। খবরদার, হে মুসলমান ভাইরা, হে আমার বাপ বাবাজিরা, হে আমার চাচারা, হে আমার কাকারা, আপনারা কখনো কবরস্থানের মধ্যে জুতা নিয়ে যাবেন না। যাই হোক, দুটি সতর্ক বার্তা হিসেবে আমার জানা ছিল, তাই আপনাদেরকে বলে গেলাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।